এটার দাম কত? তুমি তো এটা নিশ্চয়ই না, এটা তো নিশ্চয়ই একটা দাম, অনেক দাম। এত টাকা কই পাইছো?
কি অবস্থা? আমি তো বলি আমার বন্ধু দেখতেই পারতেছ না।
নাকি যে
তো খেলবো নাকি?
মিক্সটা কেমন?
আমার ভালো লাগতেছে না।
আরে কি আশ্চর্য! আর আমি ছেড়ে দিব, ওর হাতে দিয়ে দিব। তোমার ইচ্ছা মতো সবকিছু চলবে এখন? আশ্চর্য! তোমার অনেক কিছু আমার ভালো লাগে না, তাই বলে কি আমি কি তোমাকে কোনো কিছু মানা করি?
এই রাতুল, এই কি অবস্থা?
হ্যালো।
হ্যালো নিতু, হবে নাকি?
রাতুল জিনিসটা।
আরে রাতুল জানবে কেমনে? গুড।
ঠিক আছে, আমি তাই।
এই এই
নিতু প্লিজ।
কখন থেকে ফোন?
তুমি এখানে আসছো কেন?
কি করব? ভিডিও কল টেক্সট দিলে হুটহাট হচ্ছে যে লিভ মি অ্যালোন। হইছেটা কি?
কিছু হয় নাই। Everything is wrong. মনে শান্তি পাইছো? মানে কি মানুষের একটা পার্সোনাল স্পেস, আমি ডিস্টার্ব থাক
আমি কিছু করছি?
নাই, করতেও পারবা না। না যাও, চলে যাও এখানে।
বলো না একবার প্লিজ, না বললে বুঝবো কি?
বললাম না তো, পোক করো না। কত ভালোভাবে তোমাকে আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে না, তুমি আমাকে বুঝতে।
বাড়ি ভাড়া কি হয়েছে?
গাড়ির মধ্যে এবার বিশ্বাস হয়েছে?
এত আসতে না ছাড়ো তো।
করতেছে।
ঘরের মাঝে আছে অপরাধী ভেবে তাই একলা পথের পথিক।
কি রে শিখে
ধরলাম আর কি। সিগারেটটা না খেলে ঠিক থাকবে না কেন? নিতু কিছু বলছে?
না না, আমার এই না নে।
তুই পাগলামি করতেছিস।
মানুষজন ফোন দিয়ে পাগল বানায় ফেলতেছে। আমি তো জাস্ট একটু সময় চাই, তো কিছু না। জিনিস অস্থির হতেছো কেন?
ওভার রিয়েক্ট মনে হয়। আমি তো আসি, আমি তো give me some time, that's.
সত্যি আছো? জীবনে প্রথমবার কেন যেন তোমার উইয়ার্ড না?
দেখো রাতুল, অনেক সময় অনেক খারাপ সময় যায়, ভালো সময় যায় যেমন তেমনি সেগুলা ঠিক হয়। তাই বলে তার জীবন কখনো থেমে, আমরা দুজনই অ্যাডাল্ট, ম্যাচুরলি ডিল করতে পারি চাই।
ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি, পরে তুমি আমাকে ভালোবাসার নাটক করে যাচ্ছ। হ্যাঁ,
ফোন করছে, ঠিক আছে। আমার সন্ধ্যা
ইচ্ছে করতেছে তুমি এখনই।
কি হয়েছে?
রেখে দিচ্ছি তো এটা। জাস্ট তোমাদের দুজনের সাথে একটু কথা বলবো, বুঝছো?
রাতুল, রাতুল,
শোনো, ওর সাথে তো আগে পরিচয়, ওর সাথে, হ্যাঁ, তুমি মন খারাপ করো না।
তবে কেন বলো দূরে থাকো, সময় তো থেমে থাকে না, বৃথা ভেঙে কাছে শোনা। জানি তুমি আছো, তবে কেন বলো।